এটা আমরা এখানে আসছি 21 তারিখে, এই মাসের 21 তারিখে। এখন মে মাস, মে মাসের 21 তারিখে আমরা এখানে আসছি। বিকাল 3টা থেকে 4টার ভিতরে চলে আসছি, হতে পারে 5টা হতে পারে, আমার ঠিক খেয়াল নাই। আর আমি যে এটার ভাড়াটা বললাম, এটার ভাড়াটা কিন্তু $700 21, 22, 23, 24, 25, 26, 27-এর বিকাল পর্যন্ত। নট যে লাইক এটা পার ডে 700। সো মানে এটা অনেক, মানে হোটেল কিন্তু অনেক এক্সপেন্সিভ। হোটেল কিন্তু হচ্ছে 150 থেকে 200 ইউরো পড়ে পার ডে, চিন্তা করেন ব্যাপারটা। সো আপনারা যারা ইউরোপে ট্যুর করার যাদের প্ল্যান আছে, তারা এরকম airbnb থেকে হচ্ছে রুম নিতে পারেন। তাতে করে আপনার এরকম পার ডে অনেকটা মানে কস্ট কাটিং হবে, মিনিমাইজ হবে। চেষ্টা করবেন airbnb থেকে বুক করার। আর রিভিউগুলো দেখে, প্রত্যেকটা বাসার কিন্তু একটা রিভিউ থাকে ল্যান্ড ওনারের, ওই রিভিউগুলো পড়ে যে এটা প্রপার ক্লিন ছিল কিনা এবং টাইম মতো তাদেরকে যখন কোনো বিপদে পড়ছেন তাদেরকে ডাকছেন তারা চলে আসছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু রিভিউ দেখে তারপর হচ্ছে আপনারা রুম নিতে পারেন। আর লোকেশনটা একটু চেক করে নেবেন, আপনারা যে জায়গায় ঘুরতে যাবেন, যে জায়গায় প্ল্যান আছে আপনাদের, সেই জায়গা অনুযায়ী আপনাদের যে রুমটা, সেই রুমে আসলে লোকেশনটা মানে ওটা থেকে কত দূর, এগুলা আগে ম্যাপে দেখে তারপর হচ্ছে ডিসিশন নেবেন। আর আমি যতটুকু জানি airbnb থেকে পেমেন্টটা হচ্ছে ভাড়াটিয়াদের থেকে যেটা নেয় সেটা মালিককে কিন্তু পরে পে করে চলে যাওয়ার পরে। সো যদি কোনো কমপ্লেন থাকে আপনার, যদি কোনো ইস্যু থাকে, অবশ্যই তাদের হেল্পলাইনে কল দিবেন, ইনফর্ম করবেন তাদেরকে। আজকে 26 তারিখ, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন হচ্ছে আমার রুমের ভিতরে। এই রুমটা হচ্ছে আমি airbnb থেকে হচ্ছে আমরা হায়ার করি, মানে আমি, আমার কলিগ এবং আমার সিইও আমরা এখানে ছিলাম। এটা 3 বেডের একটা রুম, না সরি 2 বেডের একটা রুম, আর হচ্ছে ড্রয়িং ডাইনিং। এখানে দুটা বেড আছে, অ্যান্ড then হচ্ছে ওই সাইডে একটা বেড আছে। এটা হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনি থেকে একটা মানে খুব বেশ ভালো একটা ভিউ পাওয়া যায়। ওই সাইডে একটা নদী মতো দেখা যাচ্ছে, ওটার উপর দিয়ে ব্রিজ চলে গেছে। তো এখান থেকে প্রায় হচ্ছে একটু ছোট ছোট যে লঞ্চগুলো ওগুলো যাওয়া আসা করে। গতকাল দেখছিলাম যে এখানে এই উইকেন্ডের যেই পার্টিগুলো হয়, গতকাল যেহেতু উইকেন্ড ছিল স্যাটারডে, আজকে সানডে, তো ওই উইকেন্ডে বেশ ভালো পার্টি হয়েছে, মানে ওই লঞ্চের উপরেই। আর এই যে একটা জিনিস দেখতেছেন যে এখানে কোনো মানুষ নাই, কোনো গাড়ি নাই, তারপরে হচ্ছে একটা বাইক একটা গাড়ি হচ্ছে দাঁড়ায় আছে, কারণ ওদের সিগন্যাল পড়ছে, কারণ এটা পথচারী পারাপারের সময়, তাই ওরা এটা মেনটেন করে। ইভেন if এটা যদি রাত 2টা 3টাও হয়, মানে যত সময় হোক, তাও এটা মানে এই নিয়মটা মানবে এবং এটা ক্রস করে যাবে না। গতকালকে আমাদের ইভেন্টের লাস্ট ডে ছিল। এই লাস্ট ডেতে আমরা আমাদের এই বাসার চাবিটা আর হইতেছে যে আমাদের ইভেন্টের যে একটা ড্রয়ার থাকে, সেই ড্রয়ারের চাবিটা, যেটার মধ্যে আমরা ইভেন্ট শেষ করে ব্রশিট ট্রশিট রেখে আসি বা আমাদের যে ইকুইপমেন্টসগুলো আছে ওগুলো রেখে আসি, ওই ইকুইপমেন্টসগুলো রেখে আমরা ড্রয়ারটা মানে লক করে দিই। তো ওরা ইভেন্ট থেকে একটা চাবি দিয়েছিল, ওই চাবিটা আমরা আমাদের যে এই রুমের চাবি, সেই রুমের চাবি রিং এর সাথে হচ্ছে অ্যাটাচ করেছিলাম। কালকে যখন ইভেন্ট থেকে চলে আসবো, যেহেতু চাবিটা ওদের চাবি, আমি কি করছি ওই রিং সহ চাবিটা রেখে চলে আসছি। তো চলে বের হয়ে আমরা আইফেল টাওয়ার ঘুরে আসছি। আইফেল টাওয়ার ঘুরে টুরে তারপর হচ্ছে এখানে যখন আসলাম, রাস্তা পার হয়ে এই বাসায় আসবো, তখন আমরা চাবি খুঁজতে যেয়ে দেখি যে আমার কাছে চাবি নেই, চাবিটা আমার কাছে ছিল। এখন তো আমাদের তখন মোটামুটি রাত 8টা, বাট এখানে দিন, এখানে সন্ধ্যা হয় 10:30 10টার দিকে। ওই সময়টায় আমরা এখানে দাঁড়াইছিলাম, এই যে এই গাছগুলো দেখতেছেন, এখানে দাঁড়াইছিলাম যতক্ষণ না পর্যন্ত আমাদের ট্রেন, সরি আমাদের যে বাড়িওয়ালা উনি যতক্ষণ না পর্যন্ত ল্যান্ড ওনার না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে ওয়েট করতে হয়েছে। এই বাজার সদাই নিয়ে, যেহেতু আমাদের এখানে কিচেনটা আছে, আমরা এখানে রান্না করেই খাই, কারণ europe এ হচ্ছে আমি যে কস্টে দেখলাম এই প্যারিসে, মানে হিউজ কস্টিং খাবারের, মানে আপনি যদি একজন মানুষও খাইতে যান তাহলে হচ্ছে আপনার 2500-1500 টাকার মতো চলে যাবে একজন মানুষ খুব সামান্য খাইলেও। এটা হতে পারে এটা সকালের নাস্তাও যদি হয় একটু ভালো কিছু, বাট সামান্য কোয়ান্টিটিও যদি খান তাহলে হচ্ছে এটা এরকম বিল চলে আসবে। তারপর আমরা যেটা করলাম, আমরা এখানে আমাদের কিচেনে হচ্ছে রান্না বান্না করলাম। এখানে গরুর মাংসের দাম খুবই কম, যেহেতু মোটামুটি 6-7 টাকার ভিতরে পাওয়া যায়। সো ওগুলা আমরা মানে কেজি হচ্ছে 10 টাকা বা 9 টাকা এরকম। তো ওগুলো কিনে আমরা এখানে রান্না করলাম। এই বাসায় মধ্যে মশলা টশলা সবই ছিল, খুব বেশি একটা কিছু কিনতে হয়নি। এখানে রান্না করে খাই, যেহেতু কালকে বাজার নিয়ে এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকতেছে, প্রায় 3 ঘন্টার মতো। তারপর বাড়িওয়ালা আসছে, ল্যান্ডওয়ালা আসার পরে মাস্টার কি দিয়ে হচ্ছে আমাদের এই রুমটা খুলে দিছে। সো আমাদের সিইও যে ছিল উনি, ওনার কিন্তু আজকে সকালে উনি চলে গেছেন। তো ওনার কিন্তু মানে আজকে সকালে ফ্লাইট ছিল। সো বাই এনি চান্স ওই যা কো-হোস্ট ছিল, যে কো-হোস্টটা ছিল airbnb, সে কিন্তু বলছে যে তোমরা বাইরে থাকো। তো আমরা আসলে মানে এরকম একটা অকারেন্স হতেই পারে, অ্যাক্সিডেন্ট হতেই পারে। তো আমরা একটু বললাম যে হ্যাঁ আমরা এরকম কল দিব পুলিশে এই সেই। তারপর কি করলো, সে চাবি দিয়ে গেল হোস্টকে দিয়ে, হোস্ট মানে হচ্ছে ল্যান্ড ওনারকে দিয়ে চাবি দিয়ে গেল। তারপর আমরা 11টার দিকে ভিতরে ঢুকলাম। তো চিন্তা করেন ব্যাপারটা, আমরা 8টা 8:30 চলে আসছি, তো আমরা 11টা পর্যন্ত দাঁড়াইছিলাম। মাঝখানে আমি আমার কলিগ আবার হচ্ছে ইভেন্টে ব্যাক করি, ব্যাক করে যেটা দেখছি যে অলরেডি ইভেন্ট থেকে সব খুলে ফেলানো হয়েছে, মানে ড্রয়ার ট্রয়ার যা খুলে ফেলছে। এবং ওখানেও আমরা স্পেন্ড করি লাইক 2-3 আওয়ার্স ওরকমই ছিলাম ওখানে স্পেন্ড করে। আমরা হচ্ছে ওই চাবিটা পাই না আনফর্চুনেটলি। বাট এখানে যেটা সমস্যা আমি দেখছি, france এর যারা লোকাল যারা, মানে এদের ম্যাক্সিমামই হচ্ছে ইংলিশ জানে না, এই জন্য খুবই একটা সমস্যায় পড়তে হয়েছে কালকে চাবি খুঁজতে যাওয়ার সময়। মানে একজন একজনকে হচ্ছে কোয়েশ্চেন করতেছে, কেউ যদি ইংলিশ জানো তাহলে ওর সাথে কথা বলো। বাট আমি অ্যাট লাস্ট যেটা হইলো যে ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজমেন্ট যারা ছিল তাদেরকে আমি ট্র্যাক করতে পারিনি, মানে তারাও কোনো বেটার ইনফরমেশন দিতে পারেনি। আজকে যদি এটা bangladesh হতো তাহলে আমি হয়তো বা তাদেরকে ট্র্যাক করে আমার চাবিটা নিয়ে আসতে পারতাম। তো আমি একটু রুমটা ঘুরে দেখাই আপনাদের, মানে দেখেন মানে কি অবস্থা। গোছানো আসলে সময় নেই, প্রতিদিন বের হয়েছি 7টার দিকে, 7টা 7:30টার দিকে বের হয়েছি, আসছি বাসায় 8টার ভিতরে চলে আসছি। এরপর এসে তো ঘুম, আসলে এনার্জি থাকে না, আর সবসময় যে রান্না করতে হয়েছে এরকম না। আর এটা হচ্ছে এন্ট্রেন্স, এখানে সবকিছু মানে অটোমেটিক হয়, মানে লাইটগুলো অটোমেটিক জ্বলে যায়, দেখতে পাচ্ছেন, মানে বিদ্যুতের অপচয় থেকে বাঁচার জন্য। তো এখানে লিফট, এইটা করিডোর, আমরা মোটামুটি সেকেন্ড ফ্লোরে আছি। তো এই এন্ট্রেন্স থেকে হচ্ছে এটা হচ্ছে এটা হেলমেট দেখা যাচ্ছে, কার একটা হেলমেট, এটা একটা আলমারি। এন্ড then এটা হচ্ছে washing room and iron machine, এখানে আয়রন করার জন্য যেই হোল্ডিংটা সেটা এখানে রাখা। এখানে ওয়াশরুম, এন্ড then হচ্ছে এটা করিডোর, আর এটা হইতেছে কিচেন। মোটামুটি কিচেনের ভিতরে সবকিছু ছিল, রান্না করার জন্য সবকিছু ছিল। এখানে আমাদের বেশি কিছু কিনতে হয় না, যেমন এই যে রসুন বাটা, এটা আমাদের কিনতে হয়েছে, বাট এই যে মশলাগুলো এগুলো সবকিছু এখানে দেওয়া ছিল। তারপর দেখেন এখানে হচ্ছে স্পুন টুন সবই দিয়েছিল সব, এবং অনেক পরিষ্কার ছিল এই অ্যাপার্টমেন্টটা। তারপর হচ্ছে বাটি টাটি, তারপর ফ্রাই প্যান, এগুলো সবই, এই যে নিচে ফ্রাই প্যান দেওয়া, প্লেট দিয়েছিল এখানে, দেন ময়লার পলিথিন, এখানে একটা ক্যাবিনেট আছে, ইভেন ড্রিল মেশিনও আছে এখানে, যা যা লাগে সবই আছে, স্ক্রুড্রাইভার, ড্রিল মেশিন। এটা হচ্ছে ফ্রিজ, এটা আমাদের বাজার টাজার খাবার দাবার রান্না করে রাখছি। গরুর মাংস রান্না করছিলাম আমরা 2 দিন, যদিও ফার্স্ট দিন একটা স্মোকি ফ্লেভার চলে আসছে, সেটা হচ্ছে পুড়ে যাওয়ার পর তারপর আসছে, not like যে রেস্টুরেন্টের স্মোকি ফ্লেভার। এটা একটা রুম, আমার কলিগ শুয়ে আছে।
এখানে হচ্ছে ওই সেম ব্যালকনি যেটাতে আমি ছিলাম, এটা যাওয়ার আরেকটা ওয়ে। এটা মোটামুটি ড্রয়িং অ্যান্ড ডাইনিং এর স্পেস, বাট ছোটখাটোর মধ্যে খুবই সুন্দর বাসাটা। আসলে তিনজনের মতো থাকাটা অ্যালাউ করে, হতে পারে চারজনও থাকতে পারবেন, কারণ এই সোফার মধ্যে ইজিলি একজন ঘুমানো যাবে। এখান থেকে ওই যে দেখা যাচ্ছে নদীটা, দেখেন অবস্থা কি আসলে। ইভেন্ট থেকে আসার পর এত টায়ার্ড থাকি, এগুলো গুছানোর মতো সময় নেই। এটা আমাদের ইভেন্টের ব্রশিংগুলা। বাট মোটামুটি যেটা দেখলাম যে মানে রুমটা একেবারে মানে মানে বেশি জোস, মানে ছোটখাটোর ভিতরে। এইটা প্রবাবলি রুম হিটার, মানে এটা আমরা ফার্স্টে ভাবছিলাম যে এয়ার কন্ডিশনার, বাট এটা হচ্ছে রুম হিটার। এখানে কিন্তু এখন শীতকাল চলতেছে, বাট রুম হিটার এটা অন করতে পারিনি আমরা, কেন অন হইতেছে না বুঝলাম না, হয়তো এটা কোনো কানেকশন নাই, বাট এখান থেকে ইলেকট্রিক কানেকশন আমি খুঁজে পাইনি, বাট বাকি সব কানেকশন ছিল। এখন যেটা হয়েছে যে চাবি যেহেতু আমাদের নাই, গতকাল রাতেই অকারেন্সটা হয়েছে, অ্যান্ড then আজকে হচ্ছে খুবই সকাল, এখন বাজে 8টা বা 9টা এরকম। সো এই মুহূর্তে আমরা যেহেতু দুজন আছি, আর এখানে কিন্তু এমন না যে দারোয়ান সিকিউরিটি, এটা এন্ট্রেন্সে সিকিউরিটি থাকে, ব্যাপারটা এরকম না, এটা এন্ট্রেন্সে কেউই থাকে না, এখানে সবকিছুই অটোমেশন। মানে আপনি আপনার চাবির সাথে একটা RFID থাকে, ওটা স্ক্যান করে হচ্ছে দরজা লক করবেন, দেন আরেকটা দরজা ওটা হচ্ছে স্ক্যান করে খুলতে হয়, তারপর হচ্ছে লিফটে উঠবেন, অ্যান্ড এই দরজাটা মানে এন্ট্রেন্সের যে দরজাটা এখানে, সেটার ভিতরে হচ্ছে চাবি দিয়ে খুলতে হয়। এখন আমরা দুজন ভাবছিলাম আজকে যেহেতু আমাদের অফ, আজকে ইভেন্টের কাছে, সেই একটা দিন আমরা ঘুরবো, কিন্তু যেটা হয়েছে যে একটা দিন আসলে আমরা ওইভাবে ঘুরতে পারবো না যতক্ষণ আমরা একটা চাবি পাচ্ছি বা হচ্ছে আমাদেরকে কেউ চাবি দিয়ে যাবে রুমে ঢোকার জন্য। এইটা একটু paris থেকে একটু ভিতরে, লাইক 4 to 5 kilometres, যেটা উবারে আমাদের 17-18 এবং ট্রাফিক থাকলে আপনার 21-এর মতো পড়ে, 20-21। আর রাতের বেলা কালকে যখন আসছি প্রায় 10 মিনিটে চলে আসছি, 5-10 মিনিটে, এতটা যে বাইরে এরকম না। বাট মেইন যে প্যারিসটা, ওটার কিছু ভিডিও আমি অ্যাড করবো ইনশাল্লাহ, বা আমার শর্টসে দিব। ও কিছু কালকে শর্টস নিয়েছিলাম, তো ওইটা আসলে মানে কি বলবো, মানে বিল্ডিংগুলো এরকম না যে মালয়েশিয়া বা সিঙ্গাপুরের মতো এত বড় বড় বিল্ডিং এরকম না, বাট ওখানে যেটা হয় যে মানে ছোট ছোট অনেকগুলো বাসা একসাথে। আর আজকে যেহেতু বাইরে যাওয়া হবে না, ভাবছিলাম বাইরে যাব, ফার্স্টের দিকে প্ল্যান করছিলাম বাইরে যাব, যেহেতু তালা চাবি নিয়ে একটা ঘটনা ঘটছে এখন, মানে এখানে তিনটা সিকিউরিটি গেট, সো তিনটা সিকিউরিটি গেট একজনকে ধরে রাখতে হবে, মানে একটার নিচে না হয় কিছু একটা লাগাই দেখলাম, বাকি দুটার নিচে মানে এত ঝামেলা করে আসলে যাওয়ার কোনো দরকার নাই, কারণ এগুলো অটোমেটিক লক হয়ে যাবে। তো যেটার পরে চিন্তা করলাম যে আজকে আর না বের হই, আজকে হচ্ছে বাসাতেই থাকি। কালকে আমার ফ্লাইট হচ্ছে, মানে অনেক ইচ্ছা ছিল যে বাইরে যাবো, হাঁটাহাঁটি করবো, তো কালকেও এটা করতে পারবো, কারণ কালকে আমার একটা ক্লায়েন্টের মিটিং আছে, একটা গেমের ক্লায়েন্ট। সেই ক্লায়েন্টের সাথে মিটিং করে, মিটিংটা সেট হয়েছে 3টায় প্যারিসেই। সেই মিটিংটা সেট করে দেন মানে শেষ করে তারপর হচ্ছে আমরা এয়ারপোর্টের দিকে মুভ করবো বা একটু ঘোরাঘুরি করবো, রেস্টুরেন্টে খাবো টাবো। আর আমাদের ইন্টারনাল একজন টিম মেম্বার আছে প্যারিসে, তার সাথে কিছু ডিসকাস করবো অ্যান্ড then হচ্ছে এয়ারপোর্টের দিকে মুভ করবো। তো এখন বসে বসে যেহেতু ইভেন্ট বেশ কয়েকদিন মানে ইভেন্টে অ্যাটেন্ড থাকতে হয়েছে 4-5 দিনের মতো, 4 দিনের মতো। তো এখন যেটা করতেছি, এই কাপড় চোপড় ধোয়া ঠোয়া এগুলাই কাজ করতেছি, কাপড় ধুইতেছি বসে বসে, তারপর হচ্ছে এগুলো শুকায় টুকায় তারপর রাতে লাগেজ প্যাক করতে হবে। তো এখানে কাপড় ধুয়ে শুকাই দিতেছি, এখন আর বাইরে যাব না, আজকে এখানে ঘরেই থাকবো। এই বারান্দা ছাড়া আর কোনো অপশন নাই, মানে কি একটা অবস্থা। ভাবছিলাম যে বাইরে ঠাইরে ঘুরবো, হাঁটাহাঁটি করবো। আর আসলে আইফেল টাওয়ার ছাড়া এখানে বেশ কয়েকটা মিউজিয়াম আছে, মানে প্যারিসে আমি কালকে আইফেল টাওয়ার থেকে আসার পরে দেখছি অনেক মিউজিয়াম, অনেক মিউজিয়াম। ওই মিউজিয়ামগুলোতে আসলে যাওয়ার মানে আজকে বেরোতে পারলে হয়তো যাইতাম, কারণ যেহেতু তালার চাবি মানে চাবি নাই, এখন আসলে ওখানে আর যাওয়া পসিবল না। আর কালকে সকাল সকাল বেরোয় চলে যাব। দেন এখানে আমরা যেটা করছি, ক্যারিফোর একটা সুপার শপ আছে, ওখান থেকে হচ্ছে যা যা দরকার ছিল আমাদের ওই লাঞ্চ অ্যান্ড ডিনারের জন্য ওইসব খাবার, যেহেতু আমরা এখানেই রান্না করি, ওটা আমরা ওখান থেকেই পারচেস করতাম। কালকে কিছু শপিং করবো ওখান থেকে, মানে বাসার জন্য। তারপর মিটিং করে তারপর একটু ঘোরাঘুরি করে চলে যাব। তো আজকে সারাদিন মানে ঘরেই বন্দি, কিছু করার নাই।